চলে এলাম দিনের প্রথম ভিডিও। অনেক কিছু পেলাম, এই কল রেকর্ড আবার শুনতে পাচ্ছি চারিদিকে। হুম, আরসের ভিডিওতেই আজকে দেখলাম অনেকটা অনেকটা ফোকলার ভয়েস কল রিভিল হয়েছে। সেখানে এইটাই বুঝলাম যে ফোকলা মুম্বাই থেকে এখানে আসার কারণ হচ্ছে মানি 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 মানি। মানে ও সব কিছু ছেড়ে ক্যাথার অ্যাকাউন্ট মানে সবসময় নজরে রাখতো যে কাকে দিচ্ছে কাকে দিচ্ছে। সেই টাকা, সেই ধন সম্পত্তি, সেই সমস্ত কিছুই অর্থ অনার্থ। তাহলে কি করেছিল তার প্রথম হাজবেন্ড? হ্যাঁ, তার অর্থ নিয়েছিল না তো, সে তো সুখ স্বাচ্ছন্দ্যে ছিল। কিন্তু না কিন্তু না তাকে বদনাম দিয়ে শ্বশুরবাড়ি থেকে সে বেরিয়ে এসছে, সেগুলো সবার জানা, সেগুলো নতুন করে আমি আর বলবো না। কথা হচ্ছে ফোকলার দুঃখ, কষ্ট, বেদনা, রাগ সমস্ত হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা কোথায় ট্রান্সফার হচ্ছে, সে বাপের বাড়িতে দিচ্ছে। আরে সেও তো জানে যে আমি টাকা না দিলে বাপের বাড়ির লোক আমাকে এখানে থাকতে দেবে না। এই মুহূর্তে আজকে যে সিচুয়েশান, সেখানে না ওর ফ্ল্যাট আছে, না ওর ওই ঘনায় তার শ্বশুরবাড়ি আছে, যেটা একটা সময় চালানো হয়েছিল যে না আমি পাশের কাকু বলছি, বা যে মহিলা ফোন করেছিল, যেটা আমরা পরে শুনেছি, সেখানে ফোকলা যেইভাবে গালমন্দ করেছে যে ওকে ওকে চিনি না, মানে এই রকম। তখনও আজকে অবাক লাগছে, রিকভারির আগে ফোকলার সাথে ওর সংসার পেতে নিয়েছিল এবং সেখানে বাচ্চা নিয়ে এত গল্প হয়েছিল। মানে বাচ্চা ও কেন নেবে বলেছিল যে ওদের শায়েস্তা করব, বাচ্চাটা যদি আমি একবার আমার কাছে আনতে পারি তাহলে ওই পরিবারটাকে শায়েস্তা করা যাবে বলেছিল না। কি হলো, কিছুই করতে পারলো না। তখন ফোকলা ওকে বোঝালো, তুই কি সত্যি বাচ্চা নিবি? বললো না, আমি বাচ্চা নেবো না, আমি এখন ডিভোর্স চাই। একটা সময় বলেছিল আমার বাচ্চা চাই। মানে যেইভাবে ওই বক বক প্রচুর টাকা খেয়েছে, তাহলে টাকা যখন বারো ভূতে খাচ্ছে, এই বারোয়ারি টাকা, তাহলে সে সুস্থভাবে সংসারটা করতে পারতো, মানে পাঁচ বছর যেখানে সংসার করেছে। কিন্তু ওই যে ফোকলা, ফোকলা ওকে বুঝিয়েছে, ফোকলার তো একমাত্র উদ্দেশ্য ছিল ওর ব্যাংক ব্যালেন্স, যে ওয়াইটি থেকেও এত টাকা ইনকাম করা যায়। এখন চ্যারিটি করতে বসে গেছে ফোকলা, একটা করে চ্যানেল গ্রো করে ও বিক্রি করবে, ভালোই পন্থা অবলম্বন করেছে। যাই হোক, আমরা বুঝলাম বাচ্চা নেয়ার পরিকল্পনার পিছনে কি অভিসন্ধি ছিল, যে ওদের শায়েস্তা করবে। পরে বোঝাই গেল যে ও বাচ্চা নিত না, আর এই বাচ্চা নেবে না বলেই বক আর ক্যাথা ঠিকই করেছে, মানুষকে দিনের পর দিন ভুল বুঝিয়ে যাব আর মানুষ আমাদের বিশ্বাস করবে। তা আজকে পুরো পরিষ্কার নিজেই এসে বলছে যে না, আমার কোনো দাবি নেই। তারপর থেকে দেখেছেন তো যে মানুষ এই রকম ভুল ধারণায় আবদ্ধ থাকে, বদ্ধমূল থাকে যে ও বাচ্চা সত্যি করেই কাছে নেয়ার জন্য এত কাঠখড় পোড়াচ্ছে, সাথে অর্থ আজকে সবার কাছে পরিষ্কার। তাই এইরকম ভুল বার্তা মানুষকে দিলে মানুষ নেবে কেন না? একটা সময় মানুষ বুঝেছিল, যেমন খুব শুনছি আমি, সীমা, রিম্পা এরা নাকি বাচ্চার বাবার এইরকম সর্বনাশ করেছি। আচ্ছা, সর্বনাশটা কি করেছি? হুম, কি সর্বনাশ করেছি? যদি আমরা সর্বনাশই করি, ভালোবাসার লোক তো আছে দেখতে পাচ্ছি, মানে ভাইকে প্রোটেক্ট করবে, সে ওইখান থেকে তুলে আনতে পারলো না কেন? কেন পারলো না? আর আমরা কেন কি কারণে সর্বনাশ করেছি? আমাদের কি শত্রু ছিল? না, তার ভুলগুলো ধরিয়েছিলাম। আর এটা একদম স্বাভাবিক, এটা স্বাভাবিক, ওকে কারেকশন করছিলাম, কখনোই ওর পতন আমরা চাইনি। তাহলে মানুষ বুঝেছে যে না, ও ভুলভ্রান্তি করেছে, করে অস্বীকার করছে। তা মানুষকে ভুল বোঝালে মানুষ সেটা রিটার্ন ব্যাক দেবে, মানে তাকে দেখবে না। তাহলে তাকে ড্যামেজ কন্ট্রোল করতে বসুক বাবা, এত এত বুদ্ধি নিয়ে পণ্ডিত মশাইগুলো যদি এটাই বলে নাম করে করে, হ্যাঁ এরা তো, হ্যাঁ এরা তো ক্ষতি চেয়েছে, তা ওরা ড্যামেজ কন্ট্রোল করে ওঠাক না, আমরা তো চাই ওঠাক। আমাদের যদি সেই অভিসন্ধি থাকতো তাহলে আজকের দিনেও আমার কথা বলছি, আমি নেগেটিভ ভিডিও করতাম, যেটা বলার ঠিক ততখানি বলেছি, এমন না যে ওদের সবাইকে নিয়ে পড়েছি। আমরা সবসময় চেয়েছি ঠাম্মি বর্দার চ্যানেলটা থাকুক, সেটা কেন নেই? কেন নেই? কারণ সেখানে তার বাবা প্রচুর সত্যি কথা বলছিল। তাই বলছি যে জনগণকে যদি নাড়িয়ে দিতে পারি তাহলে সেখানে একটা দক আছে। তারা সেই জনগণগুলোকে কেন ফিরিয়ে আনতে পারছে না তাদের এত ভালোবাসা দিয়ে? তাহলে বোঝাতে পারছি ক্যাথাও এরকম নষ্টামি করে মানুষকে ভুলিয়ে রেখেছিল, বাচ্চা অন the way. বক বলেছিল, বক তো বহু মানে খিলাড়ি নাম্বার ওয়ান আর ওর বউ খিলাড়ি নাম্বার টু, এরা ঠিকই করেছিল এই এনজিও মারফত আমরা টাকা পয়সা লুটে নেবো, ও নাকি সব পাবে, পাইনি, এটা সম্ভব নয়, এটা কখনো সম্ভব নয়, এরকম বলে অনেকে। তারপরে আমাদের চোথা চোথা জেরক্স কপি সব দেখালো, বাচ্চা এই কাগজের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে আসবে। তারপরে তো যা দেখার আমরা দেখলাম কতটা মিথ্যাচারিতা দুজনে পরিকল্পনা করে করেছিল, ক্যাথা আর বক। আর সেখানে ফোকলা ব্যাপারটা জানতো, ফোকলাকে এসে বলতো যে দেখ এইবারও পেলাম না, দেখ এই কেসটা এত দূর এগোচ্ছে না কেন। তুই বলতিস ক্যাথা, তুই বলতিস বককে কেন? হ্যাঁ কেন বলিসনি? আর শ্বশুরবাড়িকে বদনাম দেওয়ার খুব মানে খুব মানে ভালো পথ বেছে নিয়েছিল। বাবা অনেকে বলে তারপরে যদি ভালো চেয়ে ভিডিও করে ও বলবি না দুগলা, হ্যাঁ দোগলাকে এখন সবাই বুঝে গেছে, সারা পৃথিবীর লোক। যাই হোক, আমাদের দোগলা সাজার দরকার নেই, আমরা যেটা সত্যি সেটা আমরা তুলে ধরবো, বোঝাতে পারছি? এবার বলছি, এবার বলি ফোকলা বককে নক করেছিল যে কি ব্যাপার, কি ব্যাপার এগোচ্ছে না কেন? তখন বক বুঝলো এই যে ক্যাথা তো আমায় কিছু বলে না, ক্যাথা এত পয়সা রোজগার করে, এত ভুলভাল জায়গায় খরচা করছে, তাই না? কিন্তু কে এসে সর্দারি করছে, ওস্তাদি করছে? ফোকলা। তাহলে ফোকলাকেই ছেটে দাও। তখন বক কি করলো, বক আর বকের বউ পুরো ধান্দাবাজ এরা। এরা বললো না, আজকে ফোকলা বললো অনেকের সাথে আলাপচারিতা করতো, মানে নিজেদের তৈরি করা কথাগুলো ইমপ্লিমেন্ট করে দিত। আর সবচেয়ে ওদের উদ্দেশ্য ছিল ওয়াইটির কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যে কোনো ওয়াইটির সাথে যুক্ত এরকম মানুষকে যে রোজগারটা কততে কত হয়, তাহলে ও ক্যাথা থেকে খিঁচতে পারবে। তাহলে যারা পয়সা দিয়ে সম্পর্ক তৈরি করে তারা কখনোই আসল যে দুধের স্বর সেটা মানে খেতে পারে না, মানে আসল কাজটা করতে পারে না। এই যে এতগুলো কেস, ও নিজে বুঝতে পারছে যে শুধুমাত্র আমাকে ভাওতাবাজি দিয়ে যাচ্ছে আর আমিও ভাওতাবাজি দিয়ে যাচ্ছি ওয়াইটিতে। তাহলে এইগুলো তো পরিষ্কার আজকে না, কি করেছে বলুন? কি কি এক এক কদম হাঁটতে পেরেছে আগে? আজকে ফোকলা পরিষ্কার করে দিচ্ছে যে আমাকে দিয়ে বলাচ্ছে বককে, আবার মানুষকে আবার মানুষকে বোঝাচ্ছে বাচ্চা অন the way. মানে রিট পিটিশন না রিট ফাইল করেছিল, সেখানেও তাই নাইনটি সেভেন, মানে এরা অনেক কিছু জানে। মানে ফোকলা এখন সতী সাজলেও হবে না। ফোকলা এই যে টাকা পয়সার হিসেব, এই এত টাকা কোথায় রে, তোর থেকে কেন গেল, মানে ওর নজরটাই ছিল ক্যাতার ব্যাংক ব্যালেন্স। তাহলে টাকা শ্বশুরবাড়িই নিয়ে নিয়েছে, হ্যাঁ, ও ভিখারির মতন থাকতো। তাহলে আজকে একে যদি সম্পূর্ণ অধিকারটা দিত, আজকে বিক্রি হয়ে যেত ওর শ্বশুরবাড়ি। কারণ এ একদম বেহিসাবি, মানে কি বলবো, উচ্ছৃঙ্খল জীবনযাপন, সে তো দেখতেই পাচ্ছেন উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে। তাহলে এই কীভাবে বাচ্চা নেবে বা এর কাছে কেন বাচ্চা আসবে? তারপরে নোংরামি করে রেখেছে, কীরকম বলছে রিকভারি যাওয়ার আগে, কিরে আমি যদি বাচ্চা নিই তুই কি অসন্তুষ্ট হবি, মানে খারাপ পাবি? আমার বাচ্চা আমি নেবো, পরপুরুষকে জিজ্ঞাসা করছি। তাহলে এই বাচ্চার প্রতি ভালোবাসা থাকলে ও নিয়েই আসতো সেই দিন। ও রিকভারিতে ও বাচ্চা দেখার কোনো মানে কি বলবো মনের আশাও প্রকাশ করেনি, কিন্তু সেই দিন বাচ্চাকে দেখার ওর বড় সুযোগ ছিল। আজকে ফোকলাকে বলেছে যদি নিয়ে আসি, ও তো নেয়নি, যদি কথা নদীতে। ও যদি ওই আইওকে বলতো যে আমার বাচ্চাকে আমি দেখবো আর নিজের কাছে নিয়ে যাওয়া, সেটা আইনি পদ্ধতি হয়ে যেত, কারণ ও তখন নিয়ে যায়নি এবং ও নিত না, কারণ ও তো থাকছেই না বাপের বাড়িতে, ও কোথায় নিয়ে যাবে? তাহলে নিজের স্থায়ী ঠিকানা নেই, অনেক কিছু অনেক কিছু নিয়মকানুন আছে। আমি বাচ্চা দেখতে চাইলাম, কোলে নিলাম, চলে এলাম না। ও অ্যাকচুয়ালি জানে বাচ্চা আমি পাবো না, সেই কারণে ও বাচ্চা দেখতে চায়নি। বাচ্চা দেখতে চাইলে যদি বাচ্চা মায়ের কোলে উঠে পড়তো, নামতো না, তাহলে এটা হয়ে যেত আরও ঝকমারি। এই কারণে মানুষকে ভাওতাবাজি দিয়ে এসছে দিনের পর দিন যে বাচ্চা আমার চাই। আজকে ফোকলা পুরো বলে দিল ওর বাচ্চা নেওয়ার কোনো পরিকল্পনা ছিল না, যেটা বলেছিল আমাকে সেটা ওদের নাস্তানাবুদ করতে, কাবু করতে, ওদের চরম লেভেলে চরম পর্যায়ে নামানোর জন্যে বাচ্চাটা ও নেওয়ার চেষ্টা করেছে, ওদের দেখ কি করি। মানে ও জানতো যে বাচ্চা আমি আনিনি, আমি কোথায় থাকবো, কিন্তু বাচ্চা ওদের কাছে আছে, ভালো আছে, আর বাচ্চা আমার কাছে আনলে ওরা নাস্তানাবুদ হবে, বুঝতে পারছেন? তাহলে এ কখনো কারোর হতে পারেনি, যখন বাচ্চারই হয়নি অন্যের কেন হবে? অন্যের হতে পারে না। ওই ফোকলা টোকলা এগুলো তো বললো তো, আমি ওর সাথে সতেরো মাস ঘর ঘর করেছি, আমি শুধু ভাবি এক বছর সাত মাস, আমি শুধু ভাবি এদের লজ্জা সরম বলে কিচ্ছু নেই। এরা আবার সমস্ত কথা ফোনে বলে অন্য মানুষকে, এরা কতটা নরক।
এ ধান্দার জন্যও এসছিল, ধান্দাবাজি করার জন্য এসছিল। ও ফোন করে জিজ্ঞাসা করছে ডিভোর্সটা হলো কিনা। তাহলে এর স্বার্থ কোথায় আছে চিন্তা করুন তো। কে কে এসছিল, মানে অসভ্য কোন লেভেলে। তাহলে আমরা প্রাইমারি স্টেজে বুঝতে পারি এই মানুষটা কি বলতে চাইছে, কি করতে চাইছে। আর ও ওই নাইজেরিয়ান ঠোঁট দেখেও ও চলে গেছে, যেখানে ওর ঠাম্মি বলেছে কি ছেলে তুই চয়েস করেছিস না, ওর ঠাম্মির আবার চয়েস অন্য লেভেলে। দেখছেন না বৌমার বাপের বাড়িতে গিয়ে মানে সেই লেভেলে নাচা কোদা করছে। তাহলে এরা কীরকম ফ্যামিলি সেটা সবাই বুঝতে পারছে। তাহলে ওর ঠাম্মি বাচ্চার বাবাকেও পছন্দ করতো না, ওর আবার অন্য লেভেলের পছন্দ, সব সময় নাচ জামাই আর উনি বসে খাবেন, নাচা কোদা করবেন, তাহলে খুব ভালো। তা আমি বলবো যাকে <laughs> অনেক কিছু বলার আছে, বলবো অবশ্যই করে পরের ভিডিওতে বলবো। আমি এখানে বলে যাব, দেখো আমি একা, আমার আগে কেউ নেই, আমার ওয়াইটি ওয়াইটি লাইফে না, নিজের লাইফে না, আগে পিছে ডানে বায়ে সম্পূর্ণ আজকে আমি বলবো যে আমি একা চলবো, একলা চলো রে, এইরকম কী বলবো নীতিতে আমি বিশ্বাসী, এইভাবেই চলবো। আগামী দিন যাই করি নিশ্চয়ই আপনারা দেখবেন, ভালোবাসবেন। আর দর্শকরা সত্যি করেই আমাদের কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বা গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে দর্শক যদি সত্যি করেই ভালো কিছু চায় আমাদের থেকে, অবশ্যই করে আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে তাদেরও তো এক্সপেকটেশন আছে, সেটাকেই আমি কখনোই ধুলোর মিশাবো না। আমি আমার মতন আগামী দিন দেখতেই পাবেন অবশ্যই করে। এইটুখানি বলা ছিল। আর কল রেকর্ডে অনেক কিছু পরিষ্কার হয়ে গেল, অনেক কিছু পরিষ্কার হয়ে গেল যে এ তো চরিত্র ভালো না, আর সেটা ও জানতো, ফোকলাও জানতো, বকও জানতো, বলছে তো এরম ক্যারেক্টারের, একে আমি ভুলতে চাই। তাহলে বুঝতে পারছেন? তাহলে বকও প্রচুর টাকা পয়সা লুটে পুটে নিয়েছে, ফোকলাও নিয়েছে। ফোকলা তো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে, আমার একমাত্র কাজই ছিল ওর ব্যাংক ব্যালেন্সটাকে হ্যান্ডেল করা। সেখান থেকে যদি কুড়ি দিনের মাথায় বকের কাছে ষাট হাজার যায়, বাপের বাড়িতে তিরিশ চল্লিশ হাজার টাকা যায়, ও তো কষ্ট যে আমি তোকে দিলাম জায়গা আর তুই ওদের লুটোচ্ছিস ওদের। তাহলে সেই কষ্ট থেকেই ওর এইসব কথাগুলো বেরিয়েছে। আর বাচ্চা নেয়ার পরিকল্পনা মাথায় এসেছিলো শুধুমাত্র শ্বশুরবাড়িকে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আনার, মানে ওদের নাস্তানাবুদ করার। আর বাচ্চা ও মনে প্রাণে কখনোই নিজের কাছে চায়নি। তাহলে এরকমও মা আছে বলুন। আজকে ফোকলা এইগুলো বলে, ফোকলা আর ফোন করতে কাকে কে করেছিল সে তাকে বলেছে আর করবে না, আর করবেও না, যা তুই জানিয়ে দিয়েছিস ফোকলা, ও প্রচুর তথ্য তুই আগেও দিয়েছিস এখনও দিচ্ছিস, আবার আসবে। ফটোগুলো কেন দিয়েছিস সেই সিচুয়েশানে, ভালো করেছিস, সিচুয়েশান বুঝে এরকম লিক আউট করে দিবি, আমরাও তো জানতে পারবো না। এত বড় সতী বাবা, এর নামে তো ওইখানে কী নাম ওটা, হাসনাবাদের সতীপীঠ রচনা হবে, তাই না? সেটাই বলি। তাহলে আজকে মানুষ বুঝতে পারছে যে ও যা যা বলেছে মানে নিজেকে বাঁচানোর জন্যে, নিজের সতী সাজার জন্যে শ্বশুরবাড়িকে, সেটা আজকে পুরো পরিষ্কার। দেখো আমাদের কন্টেন্ট ভালো দেখলে বলবো, খারাপ দেখলে বলবো, ভালো দেখলে খারাপ বলতে পারবো না, খারাপ দেখলে চুপ করে থাকতে পারবো না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি হেটার্স হই, আমরা যদি দোগলা হই, আমি সেটা মানতে রাজি আছি, কিন্তু ভুল দেখেছি বলেছি। আর মানুষ আমাদের কথাই সবসময় বিশ্বাস করবে তা না, তারাও দেখেছে। তা আমরা যদি এই চরম অবস্থা করে ফেলি, তারা তুলে ধরুক না, কি তাদের কথায় দক নেই, দম নেই, ধার নেই? হ্যাঁ, <laughs> চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসছি, এবং সেটা ধামাকাদার ভিডিও, হুম, অনেক কিছু বলার আছে। Love you all.